যেমনটা দেখতে পাচ্ছ, জল দেখলে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বাচ্চা ভাব চলে আসে। হ্যাঁ বন্ধুরা, তো আমি চলে গেছিলাম কিছুদিন আগেই দীঘাতে, মানে 2-3 দিন আগেই বাড়ি আসলাম। আর সেখানে গিয়ে সুইমিং পুল দেখে তো একদম পাগল হয়ে গেছি। আর রুম পাওয়ার সাথে সাথেই একদম সুইমিং পুলে চলে গেছি। তোমরা তো আমার আগের ভিডিওটা রুম ট্যুর চেয়েছিলে, তো দেখে নাও।
এই হচ্ছে আমাদের রুম, চলো ভেতরে যাওয়া যাক। এখানে অনেকটা স্পেস দেওয়া রয়েছে, এই যে এখানটায় অনেকটা স্পেস দেওয়া রয়েছে, নিচে অনেকটা স্পেস রয়েছে দেখতে পাচ্ছ। এরকম একটা ওয়ার্ড্রপ দিয়ে দেবে, এরকম ওয়ার্ড্রপ থাকবে, এরকম ওয়ার্ড্রপ থাকবে। এছাড়া এখানে তোমরা শুজ, ডাস্টবিন বা এক্সট্রা বাগেরা রাখতে পারবে। এখানে দুটো সোফা রয়েছে, এখানে টি টেবিল রয়েছে, মেনু কার্ড রয়েছে, মানে আমরা যেই হোটেলটায় রয়েছি তার মেনু কার্ড রয়েছে, রয়েছে একটা ওয়াল টিভি রয়েছে। আর আমাদের সাথে ম্যান্ডেটরি ছিল একটা চিরুনি, দুটো ব্রাশ, একটা কলগেট। আর এখানে তো মিনি ফ্রিজ রয়েছেই, মিনি ফ্রিজটা তো ম্যান্ডেটরি দেখতেই পাচ্ছ। এরকম একটা মিনি ফ্রিজ পেয়ে যাবে তোমরা, সাথে এরকম ইলেকট্রিক কেটল, দুটো কাপ কফি, এছাড়াও হচ্ছে তোমরা একটা ওয়াটার বটল, দুটো গ্লাস। আর এটা হচ্ছে বেড, বেডটা হচ্ছে এরকম, খুব সুন্দর রুমটা। আর ব্যালকনিটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ব্যালকনির ভিউটা সব থেকে বেশি সুন্দর। এটা হচ্ছে রুমের পুরো ভিউটা। চলো তোমাদের ব্যালকনিতে নিয়ে যাই। এটা হচ্ছে আমি, চলো তোমাদের ব্যালকনিটা দেখাই।
আমাকে দে, সোজা করে আমাকে দিতে হচ্ছে।
অসাধারণ সুন্দর ভিউ ব্যালকনিটা থেকে। আচ্ছা, এই যে ব্যালকনিটার ভিউ, জাস্ট দেখো, সবাই স্নান টান করছে। এই হচ্ছে ব্যালকনির ভিউ, পেছনে রয়েছে এরকম ঝাউবন। ব্যালকনিটা হচ্ছে অসাধারণ ব্যালকনির ভিউ। তো রুমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। ব্যালকনির ভিউটা কেমন লাগলো অবশ্যই জানিও। একদম পুল সাইড ভিউ রয়েছে। তো চলো টাটা, আজকের মতো এটুকুই। আবার রেডি হয়ে তোমাদের সাথে আসছি। টাটা।
রেডি হয়ে কিন্তু একদম সুইমিং পুলে স্নান করার জন্য চলে এসেছি। আর আমার সুইমিং পুলটা এত ভালো লেগেছে, মনে হচ্ছিলো যেন সারাদিন সুইমিং পুলেই থাকি। কার কার বলো তো, তো আমার মতো এরকম জল দেখলেই বাচ্চা হয়ে যাও। আর ভিউটা জাস্ট দেখো। আর এখানে আমি কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম, মানে রিলস তো করতেই হবে বলো, আর কিছু ফটো তুলে নিচ্ছিলাম। আশা করি তোমরা আমার পিকচার দেখেছো ফেসবুকে, যারা দেখোনি ঝটপট করে গিয়ে Dishani Ghosh, দিশা ঘোষে ফলো করে দিও। আর এই যে আমি যেরকমভাবে এসেছিলাম সেরকমভাবে জাস্ট জামাটা নিয়ে এখানেই তোমরা সুইমিং পুল যে ড্রেসটা আমি পরেছি সেরকম ভাড়া পেয়ে যাবে। আর পেছনের ভিউটা ঝাউবন, ঝাউবনের পেছনেই ছিল সমুদ্র। আর আমার সাথে একটা বাচ্চাও ছিল দেখতে পাচ্ছ, মানে আমার পাশে, ও কিন্তু দারুণ সাঁতার কাটতে পারে। আর ও আমাকে কিন্তু সাঁতার কাটাও শিখিয়ে দিচ্ছিল। আমি ওখানে ভয় পাচ্ছিলাম বলে বাচ্চাদের সুইমিং পুলেই স্নান করছিলাম। আর এখানে কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তোমাদের কাদের কাদের হোটেলটা পছন্দ হলো অবশ্যই জানিও। আর আমরা গেছিলাম ব্রিজ হোটেলে, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। খুব দারুণ ওদের ব্যবহার বলো, ওদের খাওয়া দাওয়া বলো, রুম বলো, মানে সব কিছুই একদম সুন্দর, কোনো কিছুর ত্রুটি নেই, খুব ভালো। ওদের বিহেভিয়ারটা আমার বেশি ভালো লেগেছে, মানে খুবই ঝিমঝাম, খুব ভালো বিহেভিয়ার করে প্রত্যেকটা মানুষের সাথে। খাবারের কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। পরের দিন তো ব্রেকফাস্ট নিয়ে ভিডিও আসবেই। আর সুইমিং পুলটা দেখো কতটা বড়, অনেকটা বড় ছিল সুইমিং পুলটা, জাস্ট দেখো। ওখানে আমিও স্নান করছিলাম আর দারুণ মজা করছি, মানে কী করছি দুটো দিন কেটে গেল জানি না। আর সুইমিং পুলের পাশে কিন্তু মকটেল কাউন্টারের ব্যবস্থাও ছিল। আর এখানে আমি হচ্ছে রিলসের জন্য একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর আমার মুখটা জাস্ট দেখো, আমি এখনও মানে সারা রাত জেগে রয়েছি, ঘুমাইনি, কিছু করিনি, সোজা চলে এসেছি সুইমিং পুলে স্নান করার জন্য। অনেকটা বড় এরিয়া জুড়ে ছিল, একদম আমরা পুল সাইড রুমটা নিয়েছিলাম, যার জন্য আরও বেশি ভালো লাগছিলো। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছিলো, বাট সামনাসামনি খুবই দারুণ লাগছিলো। আর তোমরা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে রুম চাইছো, তো তারাও কিন্তু এটা একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। একদমই কম প্রাইসেরও ছিল বা বেশি প্রাইসে, তোমরা যেরকম তোমাদের রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা একদম পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে শ্যুটের জন্য কিছু রিলস করে নিচ্ছিলাম। আর আমি তো ভিজে পুরো স্নান রোদের মধ্যে শুকিয়ে গেছি, এসে আমার তো পুরো ঠান্ডা লেগে একাকার অবস্থা হয়ে গেছে। জাস্ট দেখো কি, আর এই বাচ্চাটাকে দেখো, বাচ্চাটা কিছু একটা করতে চাইছিল, আর বাচ্চাটার বাড়ির কেউ হচ্ছে ওকে খুব বকাবকি করছিল, মানে তখন থেকে আমার আসার আগে থেকে দেখছি স্নান করেই যাচ্ছে। আর আমার মনে হচ্ছে এখানেই বসে থাকি, বাট এখানে বসে থাকলে তো হবে না। সেই বেরিয়েছি রাতের বেলায়, তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি, খুব খিদেও পেয়েছিল, ভীষণ খিদেও পেয়েছিল। তাই জন্য ভাবলাম যে একটু রুমে যাই, একটু ফ্রেশ হই। মানে আমি এখান থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে তারপরে আমরা কি খাবো সেটাই ভাবছিলাম। তো দুপুরবেলা সেরকম ভাত ফাত কিছু অর্ডার করা হয়নি। আর আমি স্নান করে চলে এসেছি, আমি ওখানেই স্নান করে নিয়েছি, স্নান করে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম ক্রিসপি চিকেন আর হচ্ছে তোমার ফিশ টিক্কা ছিল এটা। খাবারের কোয়ালিটি জাস্ট ওয়াও ছিল, ওয়াও, মানে আমি খেয়ে তো পুরো পাগল হয়ে গেছি। সত্যিই খুব দারুণ ছিল খেতে। মানে আমি খাওয়ার পরে আমি তো বেশি খেতে পারি না, অল্প খেলেই পেট ভরে যায়, কিন্তু আমি ক্রিসপি চিকেনটা এতবার খেয়েছি, এত জায়গায় খেয়েছি, এখানে ক্রিসপি চিকেনটা জাস্ট দারুণ ছিল। ফিশ টিক্কাটাও খুব টেস্টি হয়েছিল। একটু তো পেট পুজো করে নিলাম, কারণ খুব খিদে পেয়েছিল। কি তোমাদেরও দেখে লোভ লাগছে তো? হ্যাঁ, লোভ লাগার মতো। আর মাছটা না ভীষণ ফ্রেশ ছিল, দেখলেই বুঝতে পারবে।
আর এখানে সবাই স্নান করছে, আর এখানে আমি জামা কাপড় মেলতে এসেছিলাম, কারণ আমার জামা কাপড় গেছিলো ভিজে। যেহেতু সব তো আর টেনে টুনে আনা পসিবল না, ওটাই শুকোতে দিয়ে ওটা দিয়ে স্নান করছিলাম। আর এখানে সবাই গান ফান বাজিয়ে স্নান টান করছিলো, সেটাই দেখছিলাম। তারপরে বিকেলের দিকে এসেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ হাওয়া দিচ্ছিল, কারণ বুবুন করছিল স্নান, ওই জন্য আমি বললাম যে আমি আর নামবো না, তুই কর স্নান। আর এখানে হাওয়াটা দেখছো কি দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। আর আমরা একটু পরেই রেডি হয়ে বেরোবো, তাই আমি বলছিলাম যে তাড়াতাড়ি কর, আমি তো আর নামবো না, কারণ আমার স্নান হয়ে গেছিলো সেদিনটা। আর জাস্ট দেখো কি সুন্দর লাগছে, ওয়েদারটাও দারুণ ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। সামনের পরিবেশটাও দেখো খুব সুন্দর, অনেকটা জায়গা জুড়ে রয়েছে, তোমরা এখানে দাঁড়িয়ে অনেক ভিডিওস ফটো করতে পারবে। খুব সুন্দর জায়গাটা, সামনের জায়গাটা বেশি সুন্দর লাগছিল, একদম দুর্দান্ত। তো চলো রুমে গিয়ে একদম রেডি হয়ে যাক। আর এই যে আমি রেডি হয়ে চলেও এসেছি, এটা হচ্ছে আজকে আমার বিকেলের আউটফিট, মানে দীঘার ফার্স্ট ডের আউটফিটটা। আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ হ্যাঁ জানি, তোমরা তো ভিডিওতে দেখেইছো আমার আউটফিটটা কেমন লাগছিল, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দাও তো। আর এই যে চলে এসেছি আমাদের লিফটে করে এবার যাবো আমরা ঘুরতে। আজকে আমরা ঢেউসাগর যাবো না, ঢেউসাগর যাবো নেক্সট ডে। আজকে আমরা ওল্ড দীঘার যে মার্কেট আর নিউ দীঘার যে মার্কেট, এই দুটো হচ্ছে আজকে ঘুরে দেখবো। তো আজকে তো এটুকুই থাক, কেমন করে কি গেলাম সবটা শেয়ার করবো এবং মার্কেটে গিয়েও শেয়ার করবো। আর এখানে একটা জিনিস আমি দেখলাম যে টোটোতে উঠলেই 50 টাকা, মানে এক একজনের 50 টাকা করে তুমি ধরে রাখো, সে তুমি এখান থেকে 1 কিলোমিটারও যাও বা এখান থেকে 2 কিলোমিটার যাও বা এখান থেকে বাড়ি একটুখানি যাও, তাও তোমাদের কিন্তু 50 টাকা করে দিতে হবে। আর এই যে এটা হচ্ছে আমার আউটফিট। আমি চলে এসেছি প্রথমে সমুদ্রে, কারণ এখানে কিছু রিলস বানানো ছিল, তাই আমি বললাম চ আগে সমুদ্রে যাই, কটা ভিডিও বানিয়ে নিই, তারপরে ওখান থেকে মার্কেটে ঘুরবো। মার্কেটে একটু সন্ধ্যাবেলায় গেলেই ভালো লাগে। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, তো কটা ছটফট করে রিলস বানিয়ে নিলাম, আর রিলস বানিয়ে একটু পাটাও ভিজিয়ে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে অবশ্যই মার্কেটের ভিডিও আসছে। So tata.